আপনি ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করেন, আপনি যেন সারাক্ষণ দুশ্চিন্তাই করতে থাকেন, আমার ছেলে কি করবে, সে কি অবাধ্য হয়ে যাবে, আমার মেয়ে কি করবে, আমার স্বামী কি করবে, আমার স্ত্রী কি করবে, আর আপনি শুধু অন্য মানুষ এবং তারা কি করবে, কি ভাববে, এসব নিয়ে দুশ্চিন্তা করতে থাকেন। এমনভাবে যেন তাদের সমস্ত দায়িত্ব আপনার ওপর, যেন আপনিই তাদের নিয়ন্ত্রক। অথচ আমরা তো নিজেদেরকেই ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমরা ভাবি আমাদের চারপাশের সবাই কি করবে তা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, তাদের ভবিষ্যৎ কেমন হবে সেটাও আমরা নিয়ন্ত্রণ করতে চাই। দেখা যায় একজন মা প্রতিদিন এই চিন্তায় শেষ হয়ে যাচ্ছেন, আমার মেয়ের বিয়ে হয়েছে, ওর বাচ্চা হচ্ছে না কেন, কবে ওর বাচ্চা হবে। তিনি অনবরত ফোন করে বলছেন, জানিস আল্লাহ চান তোর একটা বাচ্চা হোক। আসলে আল্লাহ চান না, আপনি চান তার বাচ্চা হোক। আমি জানি না আল্লাহর কাছ থেকে আপনি কোনো ইমেল পেয়েছেন যে আপনি তাকে এই কথা বলছেন, কিন্তু আপনার মনে শুধুই এসব দুনিয়াবি দুশ্চিন্তা। যা কিছুই আপনি চান তা ভবিষ্যৎ নিয়ে আপনার সমস্ত চিন্তাকে গ্রাস করে ফেলে। আমি এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, কেন যে পাচ্ছি না, আর আপনি এই চিন্তাতেই পুরোপুরি ডুবে থাকেন সম্পূর্ণভাবে। এটা খুব সাধারণ একটা ব্যাপার হতে পারে, কিন্তু শয়তান চায় আপনি এমনই থাকুন, কারণ যখন আপনি এমনটা করেন তখন আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা নিয়ে আপনি অখুশি থাকেন। এটা এক নম্বর। আর আপনি সহজেই ভুলে যান যে সব কিছুর নিয়ন্ত্রক হলেন আল্লাহ এবং সবার উপর যার নিয়ন্ত্রণ আছে তিনি হলেন আল্লাহ। আমি আসলে আমার সন্তানদের নিয়ন্ত্রক নই। তারা যখন একটি নির্দিষ্ট বয়সে পৌঁছায় তখন তারা যা করে তা তাদের এবং আল্লাহর মাঝের বিষয়। আমি শুধু উপদেশ দিতে পারি, এইটুকুই আমার কাজ, কিন্তু তাদের সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার কন্যাকে বলতে পারেন, হে মোহাম্মদের কন্যা ফাতিমা, আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহর সামনে আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। তিনি এই কথা তার নিজের মেয়েকে বলছেন। তাহলে আমি বা আপনি কিভাবে ভাবি যে আমাদের অন্যদের উপর, এমনকি নিজেদের পরিবারের উপরও নিয়ন্ত্রণ আছে? শয়তান চায় আমরা যেন নিজেদের নিয়ন্ত্রক ভাবি, অথচ এই ক্ষমতা একমাত্র আল্লাহর। সে আমাদের মনকে এসব দিয়ে আচ্ছন্ন করে ফেলে। আর অবশ্যই যখন আপনি মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন তখন তা হিতে বিপরীত হয়, এটা কখনোই কাজ করে না। আপনি কখনোই মানুষকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আর যখন আপনি পারেন না তখন আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যায়, আপনি সারাক্ষণ নেতিবাচক ভাবতে থাকেন। আর যখন আপনি সবসময় নেতিবাচক থাকেন তখন কৃতজ্ঞ হওয়া আপনার জন্য অসম্ভব হয়ে যায়। দেখুন এই আয়াতটি কিভাবে শেষ হচ্ছে। আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না, কারণ তারা সারাক্ষণ নেতিবাচক থাকবে। তারা ভবিষ্যৎ নিয়ে সবসময় উদ্বিগ্ন থাকবে, আমার চাকরির কি হবে, আমার টাকার কি হবে, এটা কোথা থেকে আসবে, ওটা কোথা থেকে আসবে, স্বাস্থ্যের কি হবে, বাচ্চাদের কি হবে, যদি তারা জেনে ফেলে, যদি এমনটা হয়, যদি ও এমন কথা বলে, যদি সে অমনটা করে। আপনি এসব ছোট ছোট বিষয় এতটাই ডুবে থাকেন যে আপনি ভুলেই যান ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করেন একমাত্র আল্লাহ।
সেই ভবিষ্যতের মালিক আল্লাহ, আপনি বা আমি নই। আর আমরা যে একটা শান্তিময় দিন কাটাতে পেরেছি, একটা মুহূর্ত, সেটা আমাদের অর্জন বা পরিকল্পনার জন্য নয়, একমাত্র আল্লাহই মুক্তি দেন। প্রতিটি দিন আল্লাহই আমাদের মুক্তি দেন। আমাদের শরীর যে এখনও কাজ করছে আর আমরা এখানে জুম্মার সালাতে বসে আছি, এটাও আল্লাহর দেয়া মুক্তি, আল্লাহর দেয়া ক্ষমতা। কিন্তু আমরা এসব ভুলে গিয়ে ভাবি আমাদেরকেই পুরো ভবিষ্যৎ ঠিক করতে হবে, সব কিছুর ফলাফল আমাদেরকেই নিয়ন্ত্রণ করতে হবে। শয়তান এটাই চায়, সে আপনাকে এই চিন্তায় বিভ্রান্ত করে দেয় যে ভবিষ্যতের সাথে আপনার কোনো হাত আছে। শয়তানের সবচেয়ে বড় একটি কৌশল হলো আপনাকে ভবিষ্যৎ নিয়ে হতাশাবাদী করে তোলা। কিছুই ঠিক হবে না, সব কিছু খারাপ হবে, আগে তো কিছুই ঠিক হয়নি, ভবিষ্যতেও ব্যর্থ হব। আপনি এতটাই নেতিবাচক হয়ে যান যে শুধু নিজের ব্যাপারেই নয়, আপনার এই নেতিবাচকতা সংক্রামক হয়ে যায়। আপনার আশেপাশের মানুষদের মধ্যেও এটা ছড়িয়ে পড়ে। কেউ হয়তো কোনো কিছু নিয়ে খুশি, কেউ হয়তো গ্র্যাজুয়েট হয়েছে, আর আপনি বললেন হ্যাঁ কিন্তু চাকরি তো আর পাবে না। আপনাকে সেখানে কোনো না কোনো নেতিবাচক কথা বলতেই হবে, কারণ জানেন এটা আমাদের ভাগ্য, আমাদের বংশের ধারা, চিন্তা করে লাভ নেই। এটাই হলো শয়তানের শয়তানি, তার নিরাশাবাদ। সে আপনার কাছ থেকে এটাই চায়, কারণ একজন মানুষ যদি হতাশাবাদী হয় তাহলে তার মনে কিভাবে আল্লাহর প্রতি আশা এবং হতাশা একসাথে থাকতে পারে? তার মনে কিভাবে আল্লাহর প্রতি ভরসা এবং হতাশা একসাথে থাকতে পারে? তাহলে সে কোন মন নিয়ে আল্লাহর কাছে দোয়া করবে? যদি সে ভেতর ভেতর পরাজয়ই মেনে নেয়, যদি সে ধরেই নেয় যে কিছুই ঠিক হবে না, তাহলে আল্লাহর কাছে তার কোনো প্রত্যাশাই থাকে না। তখন আল্লাহর সাথে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সম্পর্ক, তার কাছে চাওয়া, তার উপর আশা রাখা, আপনি সেটাই শেষ করে দেন, আপনি হতাশ হয়ে যান। আর শয়তান নিজে কি? সে তো নিজেই হতাশ, সংজ্ঞানুযায়ী সে হতাশ, আর সে চায় আপনিও হতাশ হয়ে পড়েন। এগুলোই হলো তার সামনের দিক থেকে করা আক্রমণ।
আজকের আলোচনা থেকে আমরা শিখলাম কিভাবে শয়তান আমাদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত করে তোলে এবং আল্লাহর ওপর ভরসা থেকে দূরে সরিয়ে নেয়। আশা করি এই কথাগুলো আমাদের নিজেদের জীবনকে একবার নতুন করে ভেবে দেখতে সাহায্য করবে এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেদের রক্ষা করতে উদ্বুদ্ধ করবে। মনে রাখবেন, আমাদের কাজ হলো চেষ্টা করা আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তিনিই সর্বোত্তম পরিকল্পনাকারী। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আলোচনাটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।